SIR এর প্রক্রিয়ার মাধ্যমে বৈধ ভোটারদের নাম ছাঁটাইয়ের চক্রান্তের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পথে নামল বামফ্রন্ট ও তৃণমূল কংগ্রেস। সোমবার দুর্গাপুর মহকুমা শাসক দপ্তরের সামনে এই বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, বিজেপির ইশারায় নির্বাচন কমিশন সাধারণ মানুষকে হয়রানি করছে। একই পরিবারের একাধিক সদস্য থাকার যুক্তি দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা চলছে বলেও দাবি ওঠে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটারদের টার্গেট করে শুনানির নামে ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ বাম ও তৃণমূল নেতৃত্বের। নেতৃত্বের স্পষ্ট হুঁশিয়ারি, চূড়ান্ত ভোটার তালিকায় যদি একজনও বৈধ ভোটারের নাম বাদ যায়, তাহলে রাজ্য জুড়ে আরও বৃহত্তর আন্দোলনে নামা হবে। এই প্রসঙ্গে সিপিএম নেতা সিদ্ধার্থ বসু অভিযোগ করেন, SIR এর অজুহাতে দীর্ঘদিন ধরে মানুষ হয়রানির শিকার হচ্ছে।
76 এবং 74 এই বিধানসভাতে সাধারণ মানুষকে এরা হচ্ছে হ্যারাসমেন্ট করছে নির্বাচন কমিশন। এই বিজেপি যারা পরিচালনা করছে নির্বাচন কমিশনকে, এই জ্ঞানেশ কুমারকে, এরা হচ্ছে আনম্যাপিং যারা ছিল তাদের হেয়ারিং হওয়ার কথা, কিন্তু আনম্যাপিং এর বাইরে সাধারণ মানুষকে বিভিন্ন ইস্যুতে তাদেরকে হেয়ারিং এ ডেকে নিয়ে আসছে, তাদেরকে নাম বাদ দেওয়ার পরিকল্পনা নির্বাচন কমিশন। তার জন্য আজকে আমরা এই এসডিএম অফিসে, নির্বাচন কমিশনের দপ্তরের সামনে আমরা আজকের এই কর্মসূচিতে এসেছি। আমাদের কথা হচ্ছে তৃণমূল এসছে তৃণমূলের মতো, কিন্তু আমরা বুথে বুথে সিপিআইএম বুথের যারা ভোটার তাদেরকে রক্ষা করার দায়িত্ব আমরা বুথে পালন করছি। আর ওরা তারা হচ্ছে খবরে থাকার জন্য এসডিএম অফিসের ঝান্ডা নিয়ে তারা হচ্ছে কর্মসূচি।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের 2 নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখার্জি বলেন, বিজেপি নেতাদের তুষ্ট করতে নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার রাতারাতি নিয়ম বদলাচ্ছে। বৈধ ভোটারদের নাম কাটার চেষ্টার বিরুদ্ধেই এই আন্দোলন।
বলে কিছু নয়, আমরা নির্বাচন কমিশনের বিরুদ্ধে বলে আসছি, বলবো, কারণ অন্যায়ভাবে যেভাবে মানুষের উপর হয়রানি করছে, SIR এর নাম করে হয়রানি করছে, মানুষের নাম কেটে দিচ্ছে, শুধু নাম কেটে লাভ মানে ওদের শান্তি হয়নি, এখন ফর্ম 7 নাকি নিয়ে আসবে। এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা জানাতে চাই একটাই কথা, যে কোনো বৈধ ভোটারের নাম যেন না কাটা যায়, তার জন্য আমাদের যদি আন্দোলন আরো বৃহত্তর করতে হয় আমরা রাজি আছি, রাস্তায় শুয়ে পড়তে হয় রাজি আছি, যত বড় আন্দোলন করতে হয় করবো। বাংলার একটি বৈধ ভোটারের নাম কিন্তু কাটতে দেব না। বিজেপির এই চক্রান্তকে প্রতিহত করতে আমরা রাস্তায়। না না, দেখুন, এটা বামপন্থীরা তাদের কর্মসূচি করছে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। আমি খালি এটাই বলতে চাই, আমরা প্রতিদিনই আছি, ওরা আজকে এসছে এসছে, আমরা প্রতিদিনই আছি, আমরা মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে ছিলাম, মানুষের সঙ্গে থাকবো। অবৈধভাবে এই SIR এর কাজ করে নির্বাচন কমিশন এবং বিজেপি তাদের যে ষড়যন্ত্র, তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি।
অপরদিকে কটাক্ষ করে বিজেপির পক্ষ থেকে জানানো হয়, টিএমসি ও সিপিএম একে অপরকে সমর্থন করে এবং একসঙ্গে বিজেপিকে আক্রমণ করছে। তারা বহিরাগতদের বাঁচাতে চায়, এই ভয় থেকেই তারা ঝান্ডা নিয়ে আন্দোলনে নেমেছে।
দেখুন, বাংলায় একটা প্রবাদ আছে এবং একটু পরিবর্তন করে সেটাকে যদি বলা হয়, তাহলে টিএমসি সিপিএম মাসতুতো ভাই আর বাংলাদেশি বাংলাদেশি পিসতুতো বোন। এবং আপনারা দেখতে পাবেন, আজকে যে কথা আমরা বারবার বলে এসেছি যে টিএমসি এবং সিপিএম ইন্ডি জোটের মাধ্যমে একে অপরকে সমর্থন করে, আজকে তা জনসমক্ষে চলে এলো এবং একসাথে দাঁড়িয়ে দুজন দুটো ঝান্ডা নিয়ে একসাথে বিজেপিকে আক্রমণ করছে। এ থেকে পরিষ্কার প্রমাণিত যে এরা বাংলাদেশিদের বাঁচাতে চায়, এরা যারা বাইরে থেকে এসছে অনুপ্রবেশকারী তাদেরকে বাঁচাতে চায়। এদের পেটে ব্যথা কোথায়? পেটে ব্যথা এখানেই, যদি এই অনুপ্রবেশকারীদের বাইরে বের করে দেওয়া হয়, যদি এই ইলেকশনের পুরো প্রসেসের মধ্যে না থাকে, তাহলে এই টিএমসি এবং সিপিএমের ভোটে কোথাও না কোথাও ঘুণ ধরবে। এই ভয় থেকেই আজকে এরা টিএমসি এবং সিপিএমের ঝান্ডা নিয়ে আন্দোলনে নেমেছে। যাই হোক, ভারতীয় জনতা পার্টি যে কথাটা সবাইকে বলে এসেছিল, আজকে সাধারণ মানুষ নিশ্চয়ই এটা বুঝতে পারবে।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.